আজ এমন একটি ভ্রমণে বেরিয়েছি যা আমার জীবনের অন্যতম অ্যাডভেঞ্চারাস ট্যুর। সিলেটের উৎমাছড়া থেকে পায়ে হেঁটে বর্ডার লাইন ধরে মেঘালয়ের সুউচ্চ পাহাড়ের পাদদেশ দিয়ে একে একে গিয়েছি তুরংছড়া, একটি নাম না জানা ঝর্ণা, দমদমিয়া ছড়া ও বিছনাকান্দি। এই পুরো ভ্রমণটাই ছিল মারাত্মক অ্যাডভেঞ্চারাস। ভারতের ভেতরে থাকা ঝর্ণাটি দেখতে গিয়ে খেয়েছি বিএসএফের তাড়া। সবাই লুকিয়ে গেলেও আমি বিএসএফের একদম মুখোমুখি হয়ে গিয়েছিলাম। এই সব গল্প বলবো আজকের ভিডিওতে। এক ছুটির সকাল, সিলেট শহরের আম্বরখানা থেকে সাদাপাথরগামী বিআরটিসি বাসে চড়ে বসলাম। তবে আজ আমাদের গন্তব্য সাদা পাথর নয়। বাসটি সাদা পাথরের পথে এগোবে ঠিকই, কিন্তু আমরা নামব তার আগেই ধলাই ব্রিজের সামনে। আজকের এই ছোট্ট ট্যুরে আমরা চারজন সহযাত্রী, আমি, আমার সহকর্মী মাসুক স্যার, আর সঙ্গে এনাম ভাই ও হামিদ ভাই। আমরা দুতলা বাসের ওপরতলার একদম সামনের সিটে গিয়ে বসলাম। অপরতলায় বসার সবচেয়ে বড় সুবিধা হলো চারপাশটা খুব ভালোভাবে দেখা যায়, যেন পাখির চোখে পুরো পৃথিবীটা দেখছি। শহরের ভিড় পেছনে ফেলে কিছুক্ষণের মধ্যেই বাস প্রবেশ করল আমার প্রিয় এয়ারপোর্ট রোডের মালনীছড়া চা বাগান এলাকায়। নিঃসন্দেহে এটি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রাস্তা। দুপাশে সারি সারি চা বাগান আর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা গাছগুলো যেন মুহূর্তেই মনটা ভরে দেয় প্রশান্তিতে। দ্রুতই আমরা এয়ারপোর্ট রোড পেরিয়ে উঠলাম কোম্পানীগঞ্জ রোডে। রাস্তার দুপাশে চোখ মেলে দেখার মতো দৃশ্য, বিস্তীর্ণ সবুজ মাঠ আর দূরে মেঘে ঢাকা পাহাড় শ্রেণী যেন হাতছানি দিচ্ছে। এমন মনোরম দৃশ্য উপভোগ করতে করতেই পৌঁছে গেলাম কোম্পানীগঞ্জ। এরপর ধলাই ব্রিজের কাছে বাস থেকে নেমে পড়লাম। ব্রিজের ওপর দাঁড়িয়ে নিচে তাকাতেই ধলাই নদীর স্বচ্ছ জল আর দূরের মেঘালয়ের পাহাড়ের অনিন্দ্য সুন্দর রূপ আমাকে বরাবরের মতোই মুগ্ধ করল।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ধলাই ব্রিজে। এই ধলাই ব্রিজ দিয়ে আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাব উৎমাছড়া, তুরংছড়া, বিছনাকান্দি। পারলে আমাদের আরও অনেক প্ল্যান রয়েছে, আমরা চেষ্টা করব আরও বেশি জায়গা কভার করার জন্য। তো এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ভারতের মেঘালয়ে অবস্থিত। এবং এই যে সোজা যে যে রাস্তাটা, ওদিকেই হচ্ছে মূলত সাদা পাথর। তো আমরা আজকে সাদা পাথর যাব না, সাদা পাথর গেলে আমরা অন্য জায়গাগুলো কভার করতে পারবো না। তো এই জন্য আমরা সরাসরি এখন চলে যাচ্ছি ধলাই ব্রিজ পার হয়ে আমরা চলে যাব দয়ার বাজার, তারপর চড়ার বাজার হয়ে আমরা প্রথমে চলে যাব উৎমাছড়াতে। তারপরে বাকি যে ব্যাপারগুলো আছে, আমরা যে যে জায়গা আজকে ঘুরবো সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক দয়ার বাজার। প্রথমে আমরা ধলাই ব্রিজ থেকে এখন একটি টমটমে করে চলে যাচ্ছি দয়ার বাজারে চলে যাচ্ছি।
এদিকে রাস্তা আমি আরও একবার এসেছিলাম, দু হাজার বাইশ সালে এসেছিলাম, তখন রাস্তা খুবই খারাপ ছিল রাস্তা। এখন জানি না কি অবস্থা, আমরা সামনে যাচ্ছি, রাস্তা কি ভালো হয়েছে কিছু? এখন রাস্তা অনেকটাই ভালো হয়েছে। আগের বার বাইকে করে এসেছিলাম, তখন মানে অসম্ভব খারাপ রাস্তা ছিল। এখন দেখা যাক আমরা শেষ পর্যন্ত কতটা ভালো রাস্তা আজকে পাই। আর আমাদের এই জার্নিটা, আজকের জার্নিতে আমাদের অনেকটা ট্রেকিং রয়েছে, আমরা অনেকটা হাঁটার প্ল্যান প্রোগ্রাম রয়েছে। এখন দেখা যাক কতটুকু কি হয়। পুরো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দয়ার বাজার পর্যন্ত রাস্তা মোটামুটি ভালোই, তবে চড়ার বাজারের রাস্তাটা এখনো আগের মতোই খারাপ।
আমরা এখন চড়ার বাজারে এসে উপস্থিত হলাম। এই চড়ার বাজার থেকেই আমরা প্রথমে চলে যাব উৎমাছড়া। এই হচ্ছে উৎমাছড়ার রাস্তা, এই যে এখানে একটা ইন্ডিকেশন দেওয়া আছে, এই রাস্তা ধরেই আমরা চলে যাব উৎমাছড়া।
মাটির সরু পথ ধরে আমরা হাঁটা শুরু করলাম।
আমরা এখন একদমই চড়ার বাজারের ভেতর দিয়ে যাচ্ছি। তাই এই বাজারের মধ্য দিয়ে গিয়েই তারপর আমরা উৎমাছড়াতে যাব। আমরা এখন আছি একদমই উৎমাছড়ার পথে। রাস্তাটা অসাধারণ, মনে হচ্ছে যে আমরা এই রাস্তা দিয়ে মনে হচ্ছে যে মেঘালয়ে চলে যাচ্ছি, মেঘালয়ের পাহাড়ে চল মানে একদম চলে যাওয়া যাবে এরকম মনে হচ্ছে। খুবই ভালো লাগছে রাস্তাটা।
কিছু দূর এগোতেই গাছপালার ফাঁক দিয়ে দেখা মিলল মেঘালয়ের কালচে সবুজ পাহাড় আর নিচে বয়ে চলা এক পাহাড়ি নদী। প্রথম দর্শনেই মনটা ভরে গেল প্রশান্তিতে। উৎমাছড়া সিলেটের পরিচিত বা প্রচলিত ট্যুরিস্ট স্পটের তালিকায় এখনও নেই, তবে সাম্প্রতিক সময়ে এই জায়গাটি ধীরে ধীরে দেশের মানুষের কাছে পরিচিত হয়ে উঠেছে, আর সেই সঙ্গে বেড়েছে পর্যটকদের পদচারণা। এখান দিয়ে বয়ে চলা ছোট্ট কিন্তু মনোমুগ্ধকর পাহাড়ি নদীটির নাম উৎমা নদী বা উমস্তা নদী, তবে স্থানীয়দের মুখে এটি বেশি পরিচিত উৎমাছড়া নামে। নদীটি বাংলাদেশ এবং ভারতের মেঘালয়ের মধ্যকার একটি আন্তঃসীমান্ত নদী। উৎস থেকে এর মোট দৈর্ঘ্য প্রায় তেত্রিশ কিলোমিটার। নদীটির উৎপত্তি হয়েছে ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলার চেরাপুঞ্জি মৌসিনরাম সংরক্ষিত বনভূমি থেকে, আর বাংলাদেশ ভূখণ্ডে এটি প্রায় পাঁচ কিলোমিটার প্রবাহিত হয়ে দক্ষিণে পিয়াইন নদীতে মিলিত হয়েছে।
আমরা এখন রয়েছি উৎমাছড়ায়। এখানে যেটা হচ্ছে পানির মধ্য দিয়ে এখন আমরা স্পটের মেইন জায়গাতে যাওয়ার চেষ্টা করছি। হাঁটু সমান পানি আছে এখানে, হাঁটু সমান পানি পাড়িয়ে তারপর আমরা স্পটে যাওয়ার চেষ্টা করছি। খুবই সুন্দর একটি জায়গা, মানে অনেক ভালো লাগছে, অসাধারণ। উৎমাছড়া আমি এর আগেও আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি। একবার আমার বন্ধুরা সুভাষ, সৌরভ, জয়দীপ ওরা এসেছিল, তখন এত মানুষ আসতো না। ওটা দু হাজার পনেরো ষোলো সালের কথা বলছি, তখন এত মানুষ এদিকে আসতো না। তবে ইদানিং এই উৎমাছড়া ভীষণ জনপ্রিয়তা পেয়েছে। এই যে পাথরের মধ্য দিয়ে এখন উঠে যাব।
এখন পানি থেকে উঠে পাথরের মধ্য দিয়ে যাচ্ছে এখন। এই যে পাথর, তবে খুব সাবধানে যেতে হবে, পাথরগুলো একটু যদি পিছলে যায় তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই মুহূর্তে আছি উৎমাছড়া। আমার পেছনে হচ্ছে ভারতের মেঘালয় পর্বত, আর এখানে নিচ দিয়ে একটা পানি প্রবাহিত হচ্ছে, নদী বা ঝর্ণা থেকে নেমে আসা কোনো একটা জলের ধারা। তো এই জায়গাটা অনেক ভালো লাগছে, বিশেষ করে এই কারণে ভালো লাগছে যে এখানে খুবই শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ বিরাজ করছে। হাঁপিয়ে গেছি, পানি দিয়ে আসতে হয়েছে, পাশাপাশি ওই কিছু পাথরের উপর দিয়ে দেখলেনই তো যে কিছু পাথরের উপর দিয়ে এসেছি, ফলে হচ্ছে মানে একদমই হাঁপিয়ে গিয়েছি। ও দুর্দান্ত বললে কম বলা হবে, মানে এতটাই সুন্দর, এতটাই ভালো লাগছে। পাহাড়ি খরস্রোতা নদী, এখানে জলের যে তোড়টা, মানে এখানে এতটাই জলে জলটা এতটাই প্রবাহিত হচ্ছে, মনে হচ্ছে কি বলবো একটা নায়াগ্রা ফলস ভাইব আছে। মানে নায়াগ্রা ফলসের জলটা তো অনেক উপর থেকে পড়ছে, কিন্তু ওটা কি মানে ফ্ল্যাট একটা জায়গা থেকে যাচ্ছে। খুবই অসাধারণ, অনেক স্রোত। তবে এইসব পাহাড়ি নদীতে আসলে একটু সচেতন থাকতে হবে, কারণ পাহাড়ি নদীতে যে কোনো সময় ফ্লাশ ফ্লাড তৈরি হয় এবং স্রোত অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে সচেতন থাকতে হবে।
উৎমাছড়ার চারপাশ ঘিরে আছে সারি সারি পাহাড়, যেন সবুজে মোড়া প্রাকৃতিক দুর্গ। পাহাড়ের বুকে গাঢ় সবুজের প্রলেপ, ঝোপঝাড় আর অগণিত গাছপালা মিলিয়ে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্যপট। আমরা একদম সীমান্তের কাছে মাঝ নদীতে পাথরের মধ্যে এসে বসলাম। এই জায়গায় জলের স্রোত অনেক বেশি। আমরা ছাড়াও আরো অনেক পর্যটকের দেখা মিলল। সবাই যেন জলের টানে হারিয়ে গেছে নিজের মতো করে, আনন্দে, উচ্ছ্বাসে আর মুক্তির অনুভূতিতে। তীব্র স্রোতের মধ্যেও আমরা একে অপরের হাত ধরে সাবধানে পেরিয়ে এলাম নদীর অপর পারে। চারদিকে পাহাড়, সবুজ আর জলের কলতান। এই স্নিগ্ধ পরিবেশে মনটা একেবারে ভরে গেল। ঠিক তখনই এনাম ভাইয়ের দরাজকণ্ঠে গান শোনার আবদার করতেই তিনি গেয়ে উঠলেন,
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
উৎমাছড়ায় অনেকটা সময় কাটিয়ে এবার রওনা হলাম এক নাম না জানা ঝর্ণার খোঁজে। পাহাড়ের পাদদেশ ধরে বর্ডার লাইনের সমান্তরালে এগোতে থাকলাম।
আমরা এখন আরেকটি ঝর্ণার খুঁজে যাচ্ছি, একদমই ভারত বাংলাদেশ বর্ডারের মধ্যে একটি ঝর্ণা, সেই ঝর্ণার খুঁজে যাচ্ছি। দেখা যাক পাই কিনা। আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে ফুলমিয়া। ফুলমিয়ার বাড়ি হচ্ছে এইখানে। তো ফুলমিয়া আমাদেরকে ওই ঝর্ণা দেখাতে নিয়ে যাচ্ছে। এই যে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়, তার পাদদেশে সমতল ভূমি, আর সেই সমতল ভূমি দিয়ে আমরা হেঁটে চলেছি। উদ্দেশ্য ঝর্ণা, নাম না জানা একটি অজানা ঝর্ণা।
কখনো ছোট ছড়া, কখনো জমির আল, আবার কখনো পাথুরে রাস্তা, সব মিলিয়ে পথটা ছিল একেবারে রোমাঞ্চে ভরা।
কি বলবো, মানে রিয়েল অ্যাডভান্স অ্যাডভেঞ্চার যাকে বলে, একদমই রিয়েল একটা অ্যাডভেঞ্চার। আহ পাথর, নদী, বন, জঙ্গল সব কিছুর মধ্য দিয়ে যাচ্ছি। এখন আমরা একটি ঝর্ণার খুঁজে এসেছি। এখন এই ছড়ার মধ্য দিয়ে গিয়ে আহ ঝর্ণায় পৌঁছতে হবে। এই জায়গায় এসেছি এখন। আহ দারুণ, দারুণ যাকে বলে, শুধু দারুণ যদি বলি আসলে ভুল হবে। আহ তবে এই এখন আমরা যে জায়গাতে আছি এটাকে আপনি ধরতে পারেন আহ যে একটা অফবিট টুরিস্ট ডেস্টিনেশন। এখানে সাধারণত পর্যটকরা আসে না, একমাত্র তারাই আসবে যারা খুবই অ্যাডভেঞ্চারাস, তারাই এদিকে আসার সাহস করা ভালো। মহিলাদের না নিয়ে আসাই ভালো, কারণ অনেকটা রাস্তা, অনেক চড়াই উতরাই পেরিয়ে আমাদেরকে এখানে আসতে হয়। তো আমরা এই জায়গায় এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একটা যে পাহাড়ি ছড়া, এই পাহাড়ি ছড়া দিয়েই আমরা যদি এগিয়ে যাই তাহলে পাবো আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। এই ঝর্ণাটা এখনো পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেনি, কারণ যেহেতু অনেকটাই দুর্গম রাস্তা দিয়ে আসতে হয়, এ কারণে অনেকেই এটা সম্পর্কে জানে না। পড়ে যাচ্ছিলাম, আরেকটু হলে পড়ে যাচ্ছিলাম। আহ মোবাইল নিয়ে ভিডিও করতে করতে পথ চলা আসলে অনেক কষ্ট, অনেক কষ্ট। আর আমি তো আসলে অ্যাডভেঞ্চারাস পার্সন নই আমি, হ্যাঁ, যেখানে একটু কঠিন পরিশ্রম হয় এরকম জায়গা আমার জন্য বেশ টাফ, বেশ টাফ। আমি দেখুন আমার সাথে যারা ছিলেন তারা অনেকটা পথ এগিয়ে গেছেন, তাদেরকে আমি দেখতেই পাচ্ছি না। আমি আদৌ জানি না আমি যে সঠিক পথে যাচ্ছি কিনা। তারা আমাকে ফেলে অনেক দূর চলে গেছে। আমি ভিডিও করতে করতে আসছিলাম, এই কারণে আমি পিছিয়ে পড়েছি।
আমরা একদমই ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে রয়েছি, আর ঝর্ণাটি ইন্ডিয়া থেকে নেমে এসেছে। এখানে যাওয়া আসলে সেফ না, সেফ নি?
সেফ না, আমরা এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। আজকে অনেক পোলাপান আছে, চিল্লাচিল্লি করতেছে, যে কোনো সময় আপনি যদি বিএসএফ লাঞ্চ শেষে চলে আসে রিস্ক হয়ে যেতে পারে আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি এখানে কোনো গাইড থাকে বা এই এলাকার কোনো ছেলেপেলে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। বলতে গেলে আমরা একদম এখন ইন্ডিয়ার মধ্যেই আছি। ওই দূরে সাদা ঝর্ণা দেখা যাচ্ছে। মনে হচ্ছে পার্বত্য চট্টগ্রামের কোনো পাথুরে পথ দিয়ে যাচ্ছি। বাপ ও, দেখুন কিরকম পথ দিয়ে যাচ্ছি। পথটা শুধু ভাবুন একবার, পাথরটা দেখুন কি বিশাল পাথর, পথ দেখুন। এই যে এই পাশে জঙ্গল, এই হচ্ছে ইন্ডিয়ার ইন্ডিয়ার ব্রিজ। এই ব্রিজটা কিন্তু ইন্ডিয়াতে, আর আমরা কিন্তু এখন বলতে গেলে ইন্ডিয়ার মধ্যেই আছি। এবং এখানে আসা সত্যিকার অর্থে যদি বলতে হয়, এই জায়গাতে আসা উচিত নয়, কারণ আমাদের স্থানীয় মানুষেরা এখানে বলে দিয়েছিলেন যে এখন বর্ডার অনেক গরম, না আসার জন্য। তারপর আমরা লোভ সামলাতে পারিনি, চলে এসেছি, পড়ে যাচ্ছিলাম। কি অসাধারণ, এই যে নেমে আসছে, ওটা কিন্তু একদমই ভারতের ভেতরে, একদমই ভারতের ভেতরে। এখানে একটা ব্রিজ দেখুন, ঠিক মাথার উপর একটা ব্রিজ আছে, এটা কিন্তু ভারতের মধ্যে, একটা ঝুলন্ত সেতুর মতো।
একটু আগে মানে একটা দুর্ধর্ষ অভিজ্ঞতা, যাকে বলে দুর্ধর্ষ অভিজ্ঞতার মধ্যে পড়ে গিয়েছিলাম। বিষয় হচ্ছে আমরা তো আসলে এখনও আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আসলে ভারতেরই অংশ এখন, আর ওই পাশে তো ঝর্ণা আছে। তো এই জায়গাটা আসলে তো যেহেতু এখানে কাঁটাতারের বেড়া নেই, উপরে আছে কাঁটাতারের বেড়া, নিচে কাঁটাতারের বেড়া নেই, এই কারণে আমরা এখানে কোনো কাঁটাতারের বেড়া ব্যবহার মানে আমরা সহজেই ঢুকে যেতে পেরেছি। তো ওই ঝর্ণার কাছাকাছি যাওয়ার পরে উপর থেকে একজন বিএসএফ আমাদেরকে দেখলো, দেখার পরে আমরা ভেবেছি সে আর নিচে আসবে না, সে আনড্রেস অবস্থায় ছিল, মানে তার ইউনিফর্ম ছিল না সে। তো আসার পর আমরা দেখি কিছুক্ষণ পর সে নিচে নেমে এসেছে, খুব দ্রুত নিচে নিচে নেমে এসেছে। নেমে এসে তখন আরও কয়েকজন ছিল, সবাই দৌড়ঝাঁপ শুরু করেছে, আমিও তাদের সাথে দৌড়াচ্ছিলাম। তারপর দেখি বিএসএফ ঠিক আমার সামনে চলে এসেছে, বাকি সবাই পালিয়ে গেছে, শুধু আমি বলতে গেলে বিএসএফ এর একদম সামনে। আমি প্রথমে বিএসএফকে বললাম যে সরি বললাম, বলার পর সে আমাকে নাম জিজ্ঞেস করলো, নাম জিজ্ঞেস করার পর আমি আমার প্রফেশন বললাম, বলার পরে তো সে বলছে যে দৌড়াচ্ছিলে কেন? আমি বললাম যে আসলে আমরা তো এখন ইন্ডিয়াতে আছি, এটা উচিত না, এই কারণে আপনাকে দেখে দৌড়াচ্ছিলাম। তখন সে বলল না ভয়ের কিছু নেই, আসো আমার সামনে, আমার কাছে আসো, আর বাকি যারা আছে তাদেরকেও ডাকো। আমি আর তাদেরকে ডাকার সুযোগ পাইনি। তার আগে সে আমার মোবাইল চেক করলো, মোবাইল জাস্ট ধরলো আর কি, আর কি ভেতরে কিছু চেক করেনি। আর তারপরে হচ্ছে তারপরে হচ্ছে সে আমাকে ভালো মন্দ বললো, বলার পর সে বললো যে তোমরা আসছো এখানে ভালো কথা, এখানে সুন্দর একটা জায়গা, এটা ঘুরতে এসেছো, যাও ঘুরো গিয়ে। তবে এখানে যদি আর কেউ থেকে থাকে এরকম যে দুই নাম্বারই কেউ করছে, তাদেরকে বলে দিও যে তারা যেন দুই নাম্বারই না করে, কারণ দুই নাম্বারই করলেই আমরা তাদেরকে ধরে নিয়ে যাব। তো তুমি এনজয় করছিলে ভালো কথা, আচ্ছা যাও সুন্দর জায়গা যাও এনজয় করো গিয়ে। তারপর খুব সুন্দরভাবে হ্যান্ডশেক ট্যান্ডশেক করে তারপর সে চলে গেল। এটা একটা দুর্দান্ত অভিজ্ঞতা যাকে বলে, দুর্দান্ত অভিজ্ঞতা। তবে এখানে পরে স্থানীয় আর দু একজন ছিলেন, আমি ওরা পালিয়ে গিয়েছিল। আমি যখন বিএসএফ এর অফিসার চলে গেল তখন আমার সামনে এলো, এসে বলছে যে আপনি বেঁচে গেছেন এই কারণে যে আজকে আপনার সাথে একজন ভালো বিএসএফ পড়ে গেছে, যদি কোনো খারাপ বিএসএফ পড়তো তাহলে কিন্তু আজকে আপনার মোবাইল টোবাইল তো নিতই, আর খুবই নাস্তানুবাদ করে ছাড়তো। তো যাই হোক, এই বিএসএফ সত্যিই ভালো ছিল। আমি তার নাম টাম জিজ্ঞেস টিজ্ঞেস করে বেশ কুশল বিনিময় করে গেছি। তারপর সে উপরে যাওয়ার পরও কিন্তু আমাদের দিকে হাত নাড়ছিল, হাত নেড়ে আমাদেরকে বলছে এনজয় করার জন্য, এনজয় your self. তো যাই হোক, খুবই দুর্দান্ত একটি অভিজ্ঞতা। তবে তবে অবশ্যই তবে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেখানে এসেছি আসলে এটা ইলিগাল, সত্যিকার অর্থে এটা হচ্ছে ইলিগাল, এখানে আসা উচিত নয়, যত সুন্দরই হোক না কেন। এটা ভারতের অভ্যন্তরে একটি জায়গা, কাজেই এখানে কোনোভাবেই আসা সম্ভব নয়। এবং নারীদেরকে তো কোনোভাবেই নিয়ে আসা যাবে না, নারী এবং শিশু তাদেরকে কোনোভাবেই এখানে নিয়ে আসা যাবে না। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। এখন কেউ আসবেন কি না সেটা হচ্ছে পরবর্তীতে ওনার বিষয়, কিন্তু আমি আমার আজকের এই দুর্ধর্ষ এক্সপিরিয়েন্স থেকে এটা বলতে পারি যে এখানে নারী এবং শিশুকে কোনোভাবেই আনা যাবে না। আর পুরুষ যারা আসবেন, অ্যাডভেঞ্চারাস মানুষ হলে অবশ্যই ভালো, আর অবশ্যই সচেতনভাবে আসতে হবে যাতে বর্ডারে আর বিএসএফ থেকে সেফ থাকতে পারেন।
দুর্ধর্ষ এক অভিজ্ঞতার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম তুরংছড়া। এই জায়গার সঙ্গে আমার আগেই পরিচয় আছে। দু হাজার বাইশ সালে আমি, জয়দীপ, সুভাষ আর জনি একসঙ্গে এসেছিলাম এখানে। তবুও যেমন ছিল আজও তেমনই এক শান্ত পাহাড়ি ছড়া, যেন প্রকৃতির কোলে নিরিবিলি ঘুমিয়ে থাকা এক গ্রাম্য সৌন্দর্য। ছড়াটি একটি নির্জন গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে। সিলেটের বেশিরভাগ পর্যটন স্পটের মতো এখানেও সেই পরিচিত সৌন্দর্যের মেলবন্ধন, জল, পাথর, বালি, নদী আর পাহাড়। তবে প্রতিবারই মনে হয় প্রকৃতি যেন এখানে নিজের নতুন কোনো রূপ তুলে ধরে। একটু দূরে ওই যে ছোট সেতুর মতো দেখা যাচ্ছে, সেটি ভারত সীমান্ত। তাই এখানে এলে ওদিকটা না যাওয়াই বুদ্ধিমানের কাজ। খুব বেশি পর্যটক না থাকায় এই জায়গা আমার কাছে বেশি উপভোগ্য লেগেছে। মনে হয়েছে এটি যেন আমাদেরই নিজস্ব রাজ্য। জলার পাথরের রাজ্যে যেন আমরা কিছু সময়ের জন্য একদম হারিয়ে গিয়েছিলাম। তুরংছড়া পেছনে ফেলে এবার আমরা চললাম দমদমিয়ার পথে।
এখন আরেকটা জায়গায় যাচ্ছি যেটা দমদমিয়া, একদমই অফবিট একটা টুরিস্ট স্পট। আসলে এটা টুরিস্ট স্পট না, এটা যারা আসতে চায় শুধু তাদের জন্য। এটা আসলে কোনো কোনো সুযোগ সুবিধা নেই। অনেক কি বলবো, অনেক চড়াই উতরাই পেরিয়ে এই জায়গায় আসতে হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে, অসাধারণ।
দমদমিয়ার নীরব মনোমুগ্ধকর প্রকৃতিতে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম দিনের শেষ গন্তব্য বিছনাকান্দির পথে। উৎমাছড়া থেকে এখন পর্যন্ত আমরা পুরোটা পথই হেঁটে যাচ্ছি পাহাড়ের পাদদেশ ধরে ঠিক বর্ডার লাইনের সমান্তরালে। বিছনাকান্দির কাছাকাছি পৌঁছানোর আগেই চোখে পড়ল সেই বিখ্যাত বটগাছটি, যা এখন ট্রাভেলারদের ড্রোন ভিডিওর কল্যাণে বেশ ভাইরাল। দমদমিয়া থেকে বিছনাকান্দি পর্যন্ত আমাদের হাঁটতে হয়েছে বেশ খানিকটা পথ, তবে ক্লান্তির চেয়ে অনেক বেশি ছিল আনন্দ আর অভিজ্ঞতার রোমাঞ্চ।
এখন বিকেল প্রায় পাঁচটা। আমরা অনেকটা জায়গা ট্রেকিং করে এখন বিছনাকান্দিতে এসে পৌঁছেছি। বিছনাকান্দিতে মানে অনেক রাস্তা হেঁটেছি, মিনিমাম বনে বাদারে জলে ক্ষেতের ওপর দিয়ে, এরকম মনে হয় মোটামুটি ক কিলোমিটার হবে, পনেরো কিলোমিটারের বেশি হবে টানা হাঁটছি। আমি আসলে এতটা হেঁটে আমি অভ্যস্ত নই, আর সেই অনভ্যস্ততার কারণে মানে প্রচুর কোমরে পায়ে প্রচুর ব্যথা করছে। যাই হোক, অনেকটা রাস্তা হেঁটে আসার পর যখন এরকম একটা সুন্দর জায়গাতে আসি তখন আসলেই অনেক ভালো লাগে। আমি আর ক্যামেরার সামনে বেশি কথা বলবো না আপনাদের জন্য, কারণ শরীর এখন এখন এতটাই ক্লান্ত, এখন ভিডিও করার আর কোনো মোড নেই। তবে চেষ্টা করব, এখন যেটা চেষ্টা করব সেটা হচ্ছে আপনাদের জন্য কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করব, সেই ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বিছনাকান্দির, বা আসলে আমি খান্দি খান্দি বলছি, আমাদের সিলেটের উচ্চারণ আমরা ওইভাবেই করি, মূলত উচ্চারণটা হবে বিছানাকান্দি। আচ্ছা যাই হোক, তো চলুন বিছানাকান্দির সৌন্দর্য উপভোগ করি।
বিছনাকান্দি মূলত একটি প্রাকৃতিক পাথর কোয়ারি, যেখানে নদী থেকে পাথর সংগ্রহ করা হয়। তবে শুধু পাথরের জন্যই নয়, এর অপার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যও এটি এখন সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট। এখানে খাসিয়া পর্বতের বিভিন্ন স্তর এসে মিলেছে এক বিন্দুতে, যার ফলে তৈরি হয়েছে এক অনন্য ভূপ্রাকৃতিক দৃশ্য। খাসিয়া পর্বত থেকে নেমে আসা উমক্রেম নদী এখানে এসে একটি প্রাকৃতিক হ্রদের সৃষ্টি করেছে, যা প্রায় তিন কিলোমিটার দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে পিয়াইন নদীর সাথে মিলিত হয়েছে। বিছনাকান্দির পাথরগুলো সম্পূর্ণ প্রাকৃতিক। বর্ষাকালে পাহাড়ি ঢলের সঙ্গে এগুলো নেমে আসে নদীর বুকে। পরিষ্কার জলের সঙ্গে ছড়িয়ে থাকা এই রঙিন পাথর আর চারপাশের পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য মিলিয়ে বিছনাকান্দিকে করে তুলেছে এক অপূর্ব ছবির মতো সুন্দর স্থান। একসময় বিছনাকান্দি ছিল দেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করত এখানে। তবে বর্তমানে রাস্তাঘাটের বেহাল অবস্থার কারণে বিছনাকান্দির জনপ্রিয়তা কিছুটা কমে গেছে। তবুও যারা প্রকৃতিপ্রেমী এবং অভিযাত্রার স্বাদ নিতে চান তাদের জন্য বিছনাকান্দি এখনও এক অনন্য অভিজ্ঞতার জায়গা।
পথ কিছুটা দুর্গম হলেও গন্তব্যে পৌঁছানোর পর চারপাশের পাহাড়, নদী আর পাহাড়ের সৌন্দর্য দেখেই মনে হবে সব কষ্ট সার্থক। বিছনাকান্দিতে অনেকটা সময় কাটিয়ে এবার আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের এই যাত্রা আমাদের দেখিয়ে দিয়েছে প্রকৃতির এক অন্যরকম রূপ। পাহাড়, নদী, ঝর্ণা আর পাথরের মাঝে আমরা কিছু সময়ের জন্য পুরোপুরি হারিয়ে গিয়েছিলাম প্রকৃতির কোলে। যদিও পথটা দীর্ঘ এবং ক্লান্তিকর ছিল, তবে প্রতিটি মুহূর্তই ছিল অভিজ্ঞতা এবং রোমাঞ্চে ভরপুর। আপনারাও যদি প্রকৃতির অ্যাডভেঞ্চার উপভোগ করতে চান, একটু সাহস, ধৈর্য আর খোলা মন নিয়ে বেরিয়ে পড়ুন। প্রকৃতি আপনাকে অনেক সুন্দর মুহূর্ত উপহার দেবে। এরকম আরও অ্যাডভেঞ্চারাস travel video উপভোগ করতে সাবস্ক্রাইব করুন explore with ripon.